लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার বৌদি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে কুমা যাও তো, তোমাকে তো কোনোদিন দেখিনি, তোমাকে কিন্তু লয়া লয়া লাগেটে, কোনোদিন তো দেখিনি।
আরে পূজার কিয়াকাটি করতে যাইটি ঠাকুরপো, আর লয়া লাগবে নাকি? আমান কি এ পাড়ায় থাইলে নাকি? খা ধারে যে লয়া বিল্ডিংটা দেখছো তো, সেটা তো মানে জায়গা কিনে কি নতুন ঘর করছি।
ও ঠিক আছে বৌদি, আর হ্যাঁ, তোমাদের ভিতরে যদি কোনো অসুবিধা হয়, কোনো ঝগড়া ঝাঁটি বা গন্ডগোল, তাহলে আমাকে জানিবো, ঠিক আছে? হোক যাও।
হোক ঠিক আছে ভাই, আমাকে ভিতরে যদি কোনো অসুবিধা হয় তোমাকে অবশ্যই জানিবা। আমাকে দেরি যায় তেমনই চলো।
অখকিরার দিনে কিন্তু এরকম উপকারী লোক পাওয়া যায়নি কও। এ ভাইটা কিন্তু অনেক ভালো, যাচি কি কইলা আমাকে উপকার।
ভাইটা কাইলা কথা। আরে ভাই ভাই, আরে তোমাকেই খুঁজছিলি।
কেনি দাদা, কি হয়েছে?
আরে আর কি কইবা ভাই, তো বউ গেলি কি ঘরে অশান্তি। তুমি কইছিল না আমার ঘরে যদি কোনো অশান্তি হয় স্বামী স্ত্রীর মধ্যে তোমাকে জানিতে, তুমি একটু চলো তো, মোটে রোয়া যায়নি সে বউ জ্বালায়।
আরে দুদিন আগে তো লোক ঠিক থাইলো, লোকটা সাজি গুজি কি শপিং করতে যাইছিল, আবার কি হইলা? ও চলো চলো দেখি কি হয়েছে।
চলো চলো আসো ঘর। চলো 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 ভিতরে চলো, ভিতরে চলো।
रोम रोम भाइयों।
দেখো তো দেখো, তোমার বৌদি দেখো মুখ হাঁড়ি করে বসে আছে।
ও বৌদি, কি হয়েছে? দাদা আমাকে তাড়াহুড়া করে ডাকে আইলা।
আর কওনি ভাই, সব লোকের ঘরে বউ দেখো হাতে বড় বড় ফোন লিকি ঘুরেটে। আমি গোটে কবিনু তোমার দাদাকে কইটি গোটে বড় ফোন আই দো, বড় ফোন I দো, গোটে কাপড় আই দিতে তাউরে যেন আমাকে পুরা উদ্ধার কর দেয়।
তুমি নিজে কও তো, সেদিনে শপিং করতে লিজিলি, তোমার সঙ্গে রাস্তায় দেখাইলা, কত কাপড় চোপড় লিলা, আবার গোটে নতুন ঘর করছি, ঘর করতে কত টাকা তুমি খরচ তো জানো? তাই তুমি কও, আমি মোবাইলটা কাই আনিবা, পয়সাটা কাই পাবা, কত টাকা ইনকাম করবা আমি?
দাদা যদি ফোন নাই দিতে পারে রে, তাহলে চলো আমি ফোন দিবা, আমার সাথে বাড়ি চলো।
শালা বেটা শালা, পেটে পেটে এত দূর, ওই দিনে রাস্তা দাঁড়িয়ে কইছিল না আমাকে, বৌদি কোনো অসুবিধা হলে আমাকে জানিব গো, ও তোর ওর ব্যাপার তোর।
চল বোকাচোদা, ছাড়। বোকাচোদা। ও আমি তোকে কইছিলাম বল কি তুই আমাকে ডাকতে চালিছু? হ্যাঁ, নিজে মনকে স্বামী স্ত্রীর যুদ্ধ তুই বাইরের লোককে জানাইবু, তা বল কি আমাকে ডাকতে চালিছু? বোকাচোদা, শুন আর গোটে কথা কই দিটি শুন, নিজে মনকে যদি ঝগড়া লাগে না, নিজে মনে মেটানোর চেষ্টা করবু, কোনোদিন পাড়া প্রতিবেশীকে কইবো নি, বুঝতে পারছু তো? বোকাচোদা।
তো বন্ধুମାନେ, আমাকে ঝাঁকানাকা কমেডিটা দেখি কি কি অভিজ্ঞতা হিলা। ঘরের স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝগড়া লাগুক, যাই হি যাও না কেন, বাইরের লোককে কোনোদিন কইতে নাই, বাইরের লোক কোনোদিন জুড়িয়ে আইসেনি, বরং আরো ভাঙ্গিকি ফাঁকও দিতে আইসে। তো তোমার মনকের বি বা আমানকের বি সব লোকের ঝগড়া লাগলে কেউ কোনোদিন বাইরের লোককে ডাকতে যাবনি, স্বামী স্ত্রীর ঝগড়া ঘরের ভিতরে মেটিয়ার চেষ্টা করব। তো কিরকম লাগলা অবশ্যই কইব, আর লাইক কমেন্ট করে
পাশে রহো গো, পাশে রহো, সাপোর্ট করো।